এবার সাইবার প্রতারণার শিকার নিউ ব্যারাকপুরের এক প্রতিবন্ধী মহিলা।
মানে ছোটবেলা।
দিনকে দিন বাড়ছে সাইবার প্রতারণা। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী সহ সমাজের বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষজন সাইবার প্রতারণার শিকার হচ্ছেন। এবার সাইবার প্রতারণার শিকার হলেন নিউ ব্যারাকপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের এস এন ব্যানার্জি রোডের বাসিন্দা প্রতিবন্ধী মহিলা রীনা চৌহান। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে তার অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যায় ন লক্ষ টাকা। টাকা ফিরে পেতে তিনি নিউ ব্যারাকপুর থানার সাইবার সেলে অভিযোগ দায়ের করেন। নিউ ব্যারাকপুর থানার সাইবার টিমের প্রচেষ্টায় অবশেষে দু লক্ষ উনিশ হাজার সাতশো ন টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। বুধবার রাতে উদ্ধার হওয়া অর্থে একটি প্রতীকী চেক রীনা চৌহানের হাতে তুলে দেওয়া হয়। প্রতারিত অর্থের কিছুটা অংশ ফিরে পেয়ে ভীষণ খুশি রীনা দেবী।
I'm very, very happy কি ওরা রিকভার করেছে at least twenty percent of the amount, which was a good, good job on their part, and I appreciate their efforts. And um, thank you so much for the good work and the recovery. I'm very glad for your cooperation. Barrackpore থানা থেকে যারা সবাই আহ, এই পয়সাটা রিকভারি করার মধ্যে আহ, সহায়তা করেছে, আহ, খুব ভালো কাজ করেছে, আর উম, মানে খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে গেছে আমার কমপ্লেইন্ট করার পরে। আর আমি খুব খুশি উইথ their work, ওদের কাজ আর ওদের রিকভারি, পয়সা যা রিকভার করেছে। I am very happy and ধন্যবাদ।